আজকে হঠাৎ করে এই মাছ বানানোর সময় নিমন্ত্রণ পেলাম, তাই দেখো সমস্ত কাজ কমপ্লিট করে তাড়াহুড়ো করে এই বৃষ্টির ভিতরেই চলে গেলাম নেমন্তন্ন রক্ষা করতে। তো কোথায় নেমন্তন্ন রক্ষা করতে গেলাম সেটাই তোমাদেরকে আজকে দেখাবো, জানাবো। আর অবশ্যই ভিডিওটা কিন্তু পুরোটাই দেখতে হবে প্রথম থেকে শেষ পর্যন্ত, ঠিক আছে বন্ধুরা? তো সবাই কেমন আছো? আশা রাখি সবাই ভালো আছো, সুস্থ আছো। নতুন একটা ছোট্ট ব্লগে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। তো এই যে দেখতেই পাচ্ছ এখানে হচ্ছে মাছ বানাচ্ছি। আজকে হচ্ছে শুক্রবার, আর বেশিরভাগ শুক্রবারে আমাদের হচ্ছে মাছ বলো, চিকেন বলো, মাংস বলো সব আনে আর কি। তো আজকেও এনেছে প্রতিদিনের মতোই, তো সেগুলো হচ্ছে বানিয়ে নিলাম। তো তারপরে হচ্ছে এখানে পাস্তা বানাচ্ছি, সরি পাস্তা নয়, চাউমিন বানাবো। তো আজকে চাউমিন বানাচ্ছি, বানাতে চেয়েছিলাম হচ্ছে পাস্তাতে, তোমরা তো জানোই যে কদিন ধরে পাস্তা খাওয়া হচ্ছে, তো এই জন্যই হচ্ছে চাউমিন বানাবো। তো অনেক সময় বেলা হয়ে গেছে, 12টা বাজে। তো সকালের নাস্তা মাত্র বানাচ্ছি, কারণ আজকে শুক্রবার দেরি করে ওটা হয়েছে। তারপরে কাজ ছিল, বিশেষ করে মাছগুলো এনেছে, মাছগুলো যদি আমি দেরি করে বানাই তাহলে দেখা যাবে যে এত দাম দিয়ে মাছ নিয়ে এসে লাস্টে নষ্ট হয়ে গেছে। তো এই জন্য মাছগুলো আগে বানালাম, তারপরে হচ্ছে নাস্তার গোছ করছি। তো এই যে এখানে হচ্ছে দেখো পেঁয়াজগুলো সুন্দর করে ভেজে নেব, তারপরে হচ্ছে চাউমিনটা বানাবো। তো চেয়েছিলাম যে মাংস মানে চিকেনগুলো দিয়ে চাউমিনটা করব। তা ভাবলাম যে একটু ভেজাল হবে, তো থাক এত কিছুর দরকার নেই, হালকা পাতলা ডিম দিয়ে করে নেব। তো বেশি না, 3টা ডিম দিয়ে চাউমিনটা করে নিয়েছিলাম, আর খেতেও অসাধারণ মজা হয়েছিল। তো তারপরে হচ্ছে চাউমিন বানিয়ে তারপরে হচ্ছে আমরা সবাই খেলাম, আমি, শিবা, ওর বাবা তিনজনে খেলাম। খাওয়ার পরে একে একে তিনজন স্নান টান সেরে তারপরে যাবো, এত বৃষ্টি, ধুম বৃষ্টি নেমে গেল। তারপর বৃষ্টি অপেক্ষা করতে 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 দেখি যে 2টো বেজে গেল। তো নিমন্ত্রণ বাড়ি থেকে ফোন আসলো যে কখন আসবে, দেরি হয়ে যাচ্ছে। তো তারপরে ভাবলাম যে না, বৃষ্টির ভিতরেই যেতে হবে। তো গেটের সামনে দাঁড় হলাম, তারপরে হচ্ছে মিশুক আসলো, তারপরে কিন্তু আমরা হচ্ছে চলে গিয়েছিলাম মিশুকে। তো যেতে যেতে অনেক লেট হয়ে গিয়েছিল। তো কোথায় গিয়েছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তো গিয়েছিলাম হচ্ছে কাকা শ্বশুরের বাসায়। তো হঠাৎ করে হচ্ছে যা ফোন দিল সকালবেলা যে আজকে আপনারা আমাদের বাসায় সবাই নিমন্ত্রণ, সবাই আসবেন। তো ঠিক আছে, যেহেতু বলেছে বড় মুখ করে নিমন্ত্রণ দিয়েছে, না কী করে করি বলো, তো না আর করলাম না। তারপরে কিন্তু আমরা সবাই চলে গিয়েছিলাম। আর এভাবে মাঝে মধ্যেই ওরা হচ্ছে নিমন্ত্রণ করে আর কি। তো গিয়ে নিমন্ত্রণ রক্ষা করে আসলাম। তো যে বললাম সেই কাকা শ্বশুরের বাসায়, জায়ের বাসায়।
তো দেখো চাউমিনটা বেশি রান্না হয়ে গেছে আজকে, কারণ বুঝতে পারিনি।
আষাঢ় শ্রাবণ মানে না তো মন, ঝড়ো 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 ঝরছে, তোমাকে আমার মনে পড়েছে, তোমাকে আমার মনে পড়েছে। আষাঢ় শ্রাবণ মানে না তো মন, ঝড়ো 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 ঝরছে, তোমাকে আমার মনে পড়ছে, তোমাকে আমার মনে পড়ছে। লা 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 লা।
তো এই যে দেখো বন্ধুরা, রেডি হয়ে পড়েছি। তো এই যে যাচ্ছি এখন দেখো, আর বাইরে কিন্তু প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, তো কিচ্ছু করার নেই, বৃষ্টিতেই আমরা যাব। রেডি হয়ে যখন পড়েছি আর কতক্ষণ দেরি করবো বলো বৃষ্টির জন্য, কারণ এই বৃষ্টি থামার বৃষ্টি নয়, সকাল থেকেই চলছে বৃষ্টি। তো এখানে হচ্ছে মিশুকের জন্য আমরা দাঁড়িয়েছিলাম। তো তারপরে হঠাৎ একটা মিশুক চলে আসলো, খুব পরিচিত মিশুক, মানে মিশুকের হচ্ছে ড্রাইভারটা। তো তারপরে ওনার মিশুকে উঠে পড়লাম। আর এই যে দেখতে পাচ্ছ বাইরে কি বৃষ্টির সব ভেজা, এই যে দেখতে পাচ্ছ রাস্তাঘাট একদম ভিজে গেছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে এখানে, এখনও বৃষ্টি পড়ছে, গুড়ি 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 বৃষ্টি পড়েই যাচ্ছে, এই যে দেখতে পাচ্ছ। এই যে তো বৃষ্টি ভালো লাগে তাই না বন্ধুরা, কিন্তু সবসময় কিন্তু ভালো লাগে না। এখানে খাবার দাবার সব কিছু বেড়ে দিয়েছে, এই যে দেখতে পাচ্ছ ডিম আছে, খাসির মাংস আছে। আর এইখানে দেখো খাবার দাবার পরে আমরা সবাই মিলে একটুখানি বসে কথা বলছিলাম। তো এখানে এটা হচ্ছে ভাতিজা, তো হচ্ছে দেওরের ছেলে। তো এই যে দেখো ও নাচতেছিল, গান ছেড়ে দিয়ে নাচতেছিল আর কি। তো আমাকে বলছিল যে বম্মা একটা গান গাও আমি নাচি। তো আমি একটু গান গাইছিলাম আর কি, তো তালে তালে নাচতেছিল। তো এই গানটাই বলছিলাম, হাজার দর্শক মন মজাইয়া নাচে গো সুন্দরী কমলা, প্রেম পুরুষরে রহিম মিয়া রূপবানে নাচে কোমর দুলাইয়া, রূপবানে নাচে কোমর দুলাইয়া। তো যাই হোক, এটা বলে বলছিলাম আর কি। তো ছোটো মানুষ, তো ওই গানের সাথে সাথে ও নাচ করছিল আর কি। তো এটাই ওদের আনন্দ, তাই না? সবাই মিলে বসেছিলাম আর ওরও নাচ দেখতেছিলাম।
ও নেচে খুব আনন্দ, বারবার বলছে বম্মা কেমন হয়েছে কেমন হয়েছে। বললাম যে না খুব সুন্দর হয়েছে, তাছাড়া বাচ্চা মানুষ বলো, যদি বলি ভালো হয়নি তাহলে মন খারাপ করবে না। তো এই তো একটা অবস্থা। তো তারপরে দেখো আমার যা বলছিল যে হ্যাঁ আপনার হাতের রুটি খুবই ভালো লাগে, তো আপনি একটু রুটি ভাজেন। তো এখানে একটু আমি রুটি করছিলাম, এই যে, কারণ আমার ভিডিওতে রুটি ভাজা দেখে বলছিল খুব ভালো হয় আপনার রুটি। তো রুটি ভাজলাম, খেয়ে আসলাম, নিয়ে আসলাম বাসার জন্য। তো ঠিক আছে বন্ধু, ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে দেখাচ্ছে ছোট্ট।